সতীর্থের কাছ থেকে সঠিক জায়গাতে বল না পেয়ে মাঠে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড সঠিক সময়ে সঠিক জায়গাতে সতীর্থের কাছ থেকে বল না পাওয়া মাঠে বেশ ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। মূলত ঘটনা ঘটেছিল ভিটিনহার সঙ্গে। ম্যাচে তখন গোল হজম করে পরাজয়ের ক্ষণ গুনছিল। গুরুত্বপূর্ণ সময়ে দলকে সমতায় ফেরানোর জোর চেষ্টা নেইমার জুনিয়রের। কিলিয়ান এমবাপ্পে ও লিওনেল মেসির অনুপস্থিতিতে ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের উপর পড়েছিল পিএসজির আক্রমণ ভাগের মূল দায়িত্ব। সেই দায়িত্ব সামলাতে বেশ ব্যাগ পেতে হয়েছিল নেইমার জুনিয়রকে। ঠিক যেন একাই মোনাকোর সঙ্গে লড়াই করে যাচ্ছিলেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। নেইমার ছাড়া এই ম্যাচে পারফরম্যান্সে খুব বেশি উজ্জ্বল ছিল না কেউই। উল্টো সতীর্থের কাছ থেকে ভালো পজিশনে থেকেও সঠিক জায়গাতে বল পাননি নেইমার। মাঠে তাই তো ভিটিনহার সঙ্গে খেপে যেতে দেখা গেছে নেইমার জুনিয়রকে। নেইমারের এমন একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে মাঠে ব্রাজিলিয়ান তারকাকে দেখা যায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাতে।